বলাই তার কাকিমাকে একটা চিঠি লেখে। কাকিমাকে লেখা সেই চিঠিতে কি বিষয় ছিল? সে তার প্রাণ প্রিয়, প্রাণের বন্ধু, প্রাণের সখা সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ চেয়ে ফেলে। বাবার মতো কথা। তার কাকিমা যখন সেই কথাটা তার কাকাকে জানায়, তার কাকা যে জবাবটা দেয় সেই জবাবটা শুনে কাকিমাও কিন্তু স্তব্ধ হয়ে যায়। সেই শিমুল গাছটা বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম semester Bangla A E C one L one one তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ এই সিলেবাস। হ্যাঁ, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে প্রত্যেকটা স্টুডেন্টকে পড়তে হবে বাংলা এইসি ওয়ান। সেই বাংলা এইসি ওয়ানের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস আজ তোমাদের সঙ্গে যেমন আলোচনা করব, তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করব এইসি ওয়ানের গুরুত্বপূর্ণ কোশ্চেন প্যাটার্ন, তার সঙ্গে আলোচনা করব তোমাদের সামনে বাংলা এইসি এর গুরুত্বপূর্ণ সাজেশন, তোমাদের সঙ্গে আরো আলোচনা করে নেবো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার। হ্যাঁ, বাংলা এইসি ওয়ানের গুরুত্বপূর্ণ এই সকল আলোচনা শুনতে গেলে থাকতে হবে তোমাদের আমার সঙ্গে, দেখে নিতে হবে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো চলো শুরু করা যাক বাংলা এইসি ওয়ানের সবার আগে গুরুত্বপূর্ণ সিলেবাসটা। তো তোমরা অবশ্যই মনে রাখবে বাংলা এইসি ওয়ান প্রত্যেকের জন্য, হ্যাঁ তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের সামনে তুলে ধরি আগে। বিশাল গুরুত্বপূর্ণ এই সিলেবাসটাকে তোমরা যেমন ভাবে পড়বে তেমনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধু বান্ধবদের এই চ্যানেলে দেওয়া গুরুত্বপূর্ণ সাজেশনগুলো সম্পর্কেও অবশ্যই জানিয়ে দেবে। বাংলা এইসি ওয়ান তোমাদের পড়তে হবে এল ওয়ান ওয়ান মিল যেটাকে বলা হচ্ছে। তোমাদের প্রথমেই পাঠ্য হিসেবে তোমার থাকবে ভাষা, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। ভাষার মধ্যে তোমাদের পড়তে হবে, তোমাদের রয়েছে বোধ পরীক্ষণ, স্বদেশী সমাজ পড়তে হবে, বাংলা ভাষা পড়তে হবে, বই পড়া পড়তে হবে, স্ত্রী জাতির অবনতি পড়তে হবে এবং তার সঙ্গে পড়তে হবে তোমাদের অপবিজ্ঞান। এখান থেকে তোমাদের সাহিত্যের অংশ রয়েছে, অর্থাৎ ছোট গল্প তোমাদের পড়তে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি পড়তে হবে, বলাই পড়তে হবে এবং মণিহারা গল্পটা তোমাদের পড়তে হবে। তোমাদের এই বাংলা এইসি ওয়ানের অবশ্যই রয়েছে কবিতা। কবিতা তোমাদের নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত চারটি কবিতা তোমাদের পড়তে হবে। সেই চারটি কবিতা হচ্ছে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় পড়তে হবে, শতাব্দী সূর্য আজি পড়তে হবে, চিত্ত যেথা ভয়শূন্য পড়তে হবে, শক্তি দম্ভ স্বার্থলোভ। তোমাদের এই নিখুঁত সিলেবাসের ওপর তোমাদের প্রত্যেকের, হ্যাঁ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টকে এই নিখুঁত সিলেবাসের ওপর তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সালের এক্সাম দিতে হবে। প্রথম সেমিস্টারে এই এক্সাম দেওয়ার আগে তোমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা করা দরকার সেই আলোচনা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। তোমাদের এই বাংলা এইসি ওয়ানের কোশ্চেন প্যাটার্ন কি হচ্ছে তো তোমাদের বলে দিই, তোমাদের এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, চল্লিশটা প্রশ্ন হবে। এখানে চল্লিশটা প্রশ্ন উত্তর তোমাদের লিখতে হবে। তোমাদের সামনে সেই প্রশ্ন পেপার তুলে ধরবো। চল্লিশটা প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক নম্বর করে। এমসিকিউ টাইপ কোশ্চেন হবে তোমাদের বাংলা এইসি ওয়ানের। তো এখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন কি দেবো আজ আমি তোমাদেরকে এখান থেকে দিয়ে দেবো গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর তোমাদের সামনে আজ আমি তুলে ধরছি রবি ঠাকুরের লেখা বলাই গল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করো। নোট ডাউন করে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে প্রথম সেমিস্টার এক্সাম তোমরা দিচ্ছ, সেই প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখো। তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের যে এই বলাই গল্পটা রয়েছে তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে এই গল্পটা প্রথম প্রকাশিত হয়। এই গল্পটা যে বলাই গল্পটা রয়েছে, বলাই গল্পটা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে অঘ্রাণ মাসে প্রথম প্রকাশিত হয়। রবি ঠাকুরের লেখা এই গল্পর বক্তা স্বয়ং রবি ঠাকুর নিজে এই গল্পটা শোনাচ্ছেন। এই গল্পটি অর্থাৎ বলাই গল্পটি প্রবাসী পত্রিকায় প্রথম প্রকাশিত হয় এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের অন্তর্ভুক্ত করা হয়। গল্পগুচ্ছের তৃতীয় খণ্ডে এই গল্পটিকে রাখা হয়েছে। এই বলাই গল্পের মধ্যে একটা মানব জীবন যে প্রকৃতির সঙ্গে কিভাবে মিলেমিশে আছে, কিভাবে প্রকৃতিকে ভালোবাসার সঙ্গে সঙ্গে প্রকৃতির মধ্য দিয়ে নিজেকে একাত্ম করে নিয়েছে, সেটাই দেখানো হয়েছে আলোচ্য গল্পের প্রধান চরিত্র বলাইয়ের মধ্য দিয়ে। বলাই আলোচ্য গল্পের প্রধান চরিত্র, যে একটা অনাথ সন্তানের মতোই বলতে হয়, যে তার কাকা কাকিমার কাছে লালিত পালিত হয়। তা মাতৃহীন এই সন্তানকে কাকা কাকিমার কাছে ছেড়ে দিয়ে বলাইয়ের বাবা ছেড়ে দিয়ে চলে যান কর্মসূত্রে বিদেশে। একটা কথা বলে রাখি, এখানে বলাইয়ের কাকার কাছে যেভাবে বলাই লালিত পালিত হচ্ছে, সেই লালন পালনের মাঝখানে যেন বলাইয়ের কাকিমার যেন প্রাণের অন্তঃস্বরূপ হয়ে উঠেছিল এই বলাই। তার মা কাকিমার কাছে যাকে বলতে হয় যেন প্রাণের দূতক ছিল এই বলাই। সেই বলাই প্রকৃতিকে যেমন ভালোবাসত, প্রকৃতির প্রতি বিরূপ আচরণকারী মানুষের প্রতিও সেরকম ভাবে সে কিন্তু কষ্ট প্রকাশ করত। অর্থাৎ কেউ প্রকৃতির কোনো গাছপালা, গাছের পাতা, ফুল কিছু ছিঁড়ত যখন, তখন বলাই সেটা দেখে সহ্য করতে পারতো না। তারও মনে হতো যেন তারও মনে কষ্ট হচ্ছে, তারও চোখ থেকে যেন জল বেরিয়ে আসছে। এ হেন অবস্থায় রাস্তার পথ চলার মাঝখানে একটি ছোট চারা গাছ, ছোট শিমুল গাছ জন্মায়। সেই ছোট চারা গাছ অর্থাৎ শিমুল গাছটা যাতে তার কাকা না কেটে ফেলে তার জন্য সে অনুরোধ জানায়। পথের মাঝখানে ছোট্ট একটা চারা গাছ, শিমুল গাছ, এ এমন কি গাছ, ছোট্ট চারা গাছ ধীরে ধীরে বাড়তে থাকে। বলাইয়ের ভাবনাও কিন্তু তার সঙ্গে বাড়তে থাকে। বলাই যেভাবে আস্তে আস্তে বড় হচ্ছে, যেন তার সঙ্গে পাল্লা দিয়ে গাছটাও যেন বেড়ে চলেছে। এমন সময় দেখা যায় গল্পের একটা এমন মোড় আছে, যেই মোড়ের মাঝখানে দেখা যায় যে সেই পথে চলার পথে যেন সেই শিমুল গাছটা যেন অন্তরায় স্বরূপ হয়ে দাঁড়িয়েছিল। চারিদিকে সেই শিমুল ফুল, শিমুল ফুল চারিদিকে তুলে ছড়িয়ে দিচ্ছিল। এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে বলাইয়ের বাবা যখন বিলেত থেকে ফিরে আসে, বিলেত থেকে ফিরে আসার পর বলাইকে তার বাবা নিয়ে যেতে চায় উচ্চ শিক্ষিত করার জন্য, বিলেতে নিয়ে চলে যাবে। সেই অবস্থায় বলাই একদিকে যেমন তার কাকিমার কাছে প্রাণ প্রিয়, প্রাণের দোসর যাকে বলা হয়, তেমনই সেই গাছটাকে, সেই শিমুল গাছটাকে বলাই কিন্তু খুব গভীরভাবে ভালোবাসত। তার বাবা তাকে সেখান থেকে নিয়ে যায় সঙ্গে করে প্রথমে সিমলাতে, সিমলা থেকে নিয়ে চলে যাবে বিদেশে, বিলেতে নিয়ে চলে যাবে, সেখানে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে। এই অবস্থা দাঁড়িয়ে সিমলা থেকে বলাই তার কাকিমাকে একটা চিঠি লেখে। কাকিমাকে লেখা সেই চিঠিতে কি বিষয় ছিল? সে তার প্রাণ প্রিয়, প্রাণের বন্ধু, প্রাণের সখা সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ চেয়ে ফেলে। বাবার মতো কথা। তার কাকিমা যখন সেই কথাটা তার কাকাকে জানায়, তার কাকা যে জবাবটা দেয় সে জবাবটা শুনে কাকিমাও কিন্তু স্তব্ধ হয়ে যায়। সেই শিমুল গাছটা কাটা হয়ে গেছে, সেই শিমুল গাছটা নেই। এ কথা শোনার পর যেন বলাইয়ের কাকিমাও যেন ভেঙে পড়ে, মুষড়ে পড়ে। কারণ সেই শিমুল গাছটা ছিল বলাইয়ের প্রাণের প্রতীক, তার বলাইয়ের প্রতিরূপ, যে বলাইকে তিনি সন্তানের চেয়েও গভীর স্নেহ দিয়ে ভালোবেসেছিলেন, কারণ তার নিজস্ব কোনো সন্তান ছিল না। এই অবস্থা দাঁড়িয়ে তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন, কি বলবেন। এই এমন একটা জায়গায় এসে আমাদের বলাই যে পাঠ্যাংশ রয়েছে, বলাই গল্পটা রয়েছে, সেই গল্পটা কিন্তু এখানে আমাদের শেষ হচ্ছে। এইভাবে আমাদের একটা গুরুত্বপূর্ণ পাঠ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বলাই গল্পটা যে রয়েছে, সেই বলাই গল্পের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাদের সামনে দিলাম, সেগুলোকে যেমন তুমি খাতায় নোট ডাউন করবে, পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যারা তোমার সঙ্গে দু হাজার পঁচিশ সালে প্রথম সেমিস্টার এক্সাম দেবে, পারলে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। তো চলো দেখে নাও তোমাদের বাংলা এইসি ওয়ানের এর আগের বছরের অর্থাৎ দু হাজার তেইশ সালের যে পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষার চল্লিশটা এমসিকিউ টাইপ কোশ্চেন পড়েছিল। কি ধরনের প্রশ্ন কি পড়েছিল সেটাকে তোমাদের সামনে তুলে ধরছি, সেটাকে ভালো করে দেখে নাও। ভালোভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করো যে বাংলায় এইসি ওয়ান যেটা রয়েছে তার এমসিকিউ টাইপ কোশ্চেন প্যাটার্নটা কীরকম হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এক এক করে তোমার সামনে প্রত্যেকটা প্রশ্ন এবং সেই প্রশ্নের সঙ্গে চারটে করে অপশন দেওয়া আছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এইভাবেই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে দু হাজার পঁচিশ সালে প্রশ্নটা হবে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো এবং একের পর এক বিভিন্ন গল্পের সারবস্তু নিয়ে তার সঙ্গে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এখনকার জন্য টাটা।